একটু বৃষ্টি হলেই জমে যায় হাঁটু সমান জল। বেশ কয়েক বছর ধরে একই জল যন্ত্রণার পথ চলতি মানুষদের, একইভাবে অতিষ্ঠ যানবাহন চালকেরাও। নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ড পঞ্চাননতলা শহরের একটি প্রাণকেন্দ্র, পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। একটু এগোলেই শান্তিপুরের ঐতিহ্যবাহী শ্যামচাঁদ মন্দির। তার সন্নিকটে গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিনের বেহাল অবস্থা। একটু বৃষ্টি হলেই জমে থাকে হাঁটু জল। সেই জল শুকোতে যথেষ্ট সময় লেগে যায়, পরবর্তীতে দুর্গন্ধ ছড়াতে থাকে। এদিকে প্রায় বর্ষা ঢুকেই পড়েছে দক্ষিণবঙ্গে। বর্ষাকাল মানে ডেঙ্গুর উপদ্রব। তখন বৃষ্টি হলে রাস্তায় আরো জল বাড়বে, কিন্তু বর্তমানে যে জল রাস্তায় জমে রয়েছে তা কিছুতেই সরানো যাচ্ছে না। এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠেছে পথ চলতি মানুষ। মঙ্গলবার আবারও ভারী বৃষ্টি হওয়ায় রাস্তার উপরে জমে রয়েছে এক হাঁটু জল। সেই কারণে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, একাধিকবার পৌরসভাকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। তারা চাইছেন অবিলম্বে এই রাস্তার নিকাশি ব্যবস্থা ঠিক করা হোক।
হ্যাঁ,
দীর্ঘদিন এই চলে।
আচ্ছা, অসুবিধা হয় না?
অসুবিধা হয় এখন এখন অসুবিধা হলে হলে মানে কী করা যায় বলুন?
কেন এখানে জলটা জমে কেন?
জলটা বলতে এই জায়গাটা খুব নিচু জায়গা।
পৌরসভা থেকে কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না?
এখন মানে পৌরসভার থেকে মানে অনেক রকম বলা হয়েছে, ওরা বলছে যে করবে, আজ করবে কাল করবে।
হুম। হুম। তো এ তো বেশ কয়েক বছর ধরে একই সমস্যা।
হ্যাঁ, হাঁটু সমান সমান জল হয়ে যায়।
একটু জল হলেই তো হাঁটু সমান জল হয়।
যাওয়া যাবে না, আর অ্যাক্সিডেন্ট হয় খুব এই রাস্তায়।
হুম। কতটা জল জমে বৃষ্টি হলে?
প্রায় এক এক মাঝে মধ্যে এতখানি হাঁটু হাঁটু সমান জল জমে।
নিত্যযাত্রী থেকে শুরু করে খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা, সেখানে তো যখন তখন তো দুর্ঘটনা এবং মানুষ সমস্যায় পড়ছে।
হ্যাঁ, প্রতিদিনই পড়ছে, প্রতিদিনই পড়ছে, কিন্তু চেয়ারম্যান কোনো এ নিয়ে কোনো মাতামাতি দেখছি না আমরা।
আচ্ছা।
অন্যদিকে এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, এই রাস্তাটি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পিডব্লিউডির অন্তর্ভুক্ত। এর আগেও তিনি এসডিওর কাছে জানিয়েছিলেন যাতে দ্রুত সমস্যা সমাধান করা যায়। তবে বর্তমানে রাস্তার সার্বিক পরিস্থিতি নিয়ে আবারও তিনি এসডিও কে জানাবেন যাতে দ্রুত এই রাস্তার নিকাশি ব্যবস্থা উন্নতি করা যায়।
বিষয়টা হচ্ছে, এই যে রাস্তাটা আমাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এটা পিডব্লিউডির মানে এখতিয়ারভুক্ত। স্বাভাবিকভাবে আমি বিগত দিনে আমি এসডিও অফিসে বিষয়টা আমাদের শান্তিপুরে একদম থানার মোড় থেকে আপ টু একদম স্টেশন অবধি সমস্ত রাস্তার তার যেসব জায়গায় আমাদের জল, বিশেষ করে বর্ষার সময় জল জমে যায়, আপনি পঞ্চাননতলা বলুন, মালোপাড়ার মুখ বলুন, আমাদের কলেজের মানে মুখটাই বলুন, আমরা বিভিন্ন জায়গায় যে যে জায়গায় জল স্ট্যাগনেট হচ্ছে সেই সব জায়গায় ইতিমধ্যেই আমাদের এসডিওর কাছে আমরা অলরেডি তার প্রপোজাল দিয়েছি, তারা একটা সার্ভেও করে গেছে। এবার পিডব্লিউডিকে আমি আবার মানে এই বিষয়টা জানাবো যাতে তারা দ্রুততার সঙ্গে সেই কাজটা মানে নিষ্পত্তি করে।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.